الكريم المرائك فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ظهر القصاد في البر والبحر بما كسبت أيدي الناس صدق الله العلي العظيم شويه اللهم صل على سيدنا محمد وحبيبنا ومولانا محمد আজকের সমাবেশ কি উদ্দেশ্যে ইতিমধ্যে আমরা গুরুত্বপূর্ণ ব্যক্তিদের গুরুত্বপূর্ণ আলোচনার মাধ্যমে আমরা মেসেজ পেয়েছি সামনে বাংলাদেশকে এই লক্ষ্যে আমরা গঠন করা দায়িত্ব পালন করব সংস্কার বিচার ও বিয়ার পদ্ধতিতে জাতীয় নির্বাচন আয়োজনের দাবিতে এবং দেশ ও ইসলাম বিরোধী সকল ষড়যন্ত্র ও চক্রান্তের প্রতিবাদে আয়োজিত ইসলামী আন্দোলন বাংলাদেশের আজকের এই মহাসমাবেশে উপস্থিত বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ রাম সাংবাদিক বন্ধুগণ শিক্ষাবিদ বুদ্ধিজীবী ও প্রিয় দেশবাসী সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও কৃতজ্ঞতা জানাচ্ছি শুরুতে জুলাই অভুত জীবন উৎসর্গকারী বীর যোদ্ধাদের স্মরণ করছি তাদের শোকাহত পরিবার পরিজনের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি আহত ক্ষতিগ্রস্ত সকলের প্রতি সম্মান ও কৃতজ্ঞতা জানাচ্ছি 1950 সাল থেকে শুরু করে 1947 ও 1971 এর সকলtotalPages প্রতি শ্রদ্ধা ও সম্মান প্রদর্শন করছি ভাইরামা দুর্নীতি দূশাসন মুক্ত সমৃদ্ধ ও উন্নত রাষ্ট্র নির্মাণের জন্য এই দেশের মানুষ শত শত বছর ধরে আত্মত্যাগ করে যাচ্ছে সুশাসন প্রতিষ্ঠার জন্য

আবু সাইদ মুক্তুল আমাদের স্মৃতিতে অপলার হয়ে আছে আহতরা এখনো ক্ষত বয়ে বেড়াচ্ছে তাই প্রয়োজনে রাষ্ট্র সংস্কার এখনই করতে হবে অতীত সৈন্যতন্ত্রের সাথে জড়িতদের বিচার করতে হবে আরেকটা কথা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই পিয়ার পদ্ধতিতে নির্বাচন আয়োজন করার কোনো বিকল্প নাই আজকের এই জনসমুদ্র পিয়ার পদ্ধতি নির্বাচনের পক্ষের জনসমুদ্র সংলাপ দেশবাসী উনিশশো বাহাত্তর সালে রচিত সংবিধান ছিল দেশের মানুষের অবিশ্বাস ও কোন আকাঙ্ক্ষার সেই সংবিধান রচয়িতার রচয়িতা তাদের স্বাধীন বাংলাদেশের সংবিধান রচনা করার ম্যান্ডেটই ছিল না তারা আইনদেশে সংবিধান অনুসরণ করেছিলেন বা করেছিলেন কলেটা কোনো ক্ষেত্রেই কাঙ্ক্ষিত সমৃদ্ধ ও উন্নতি হয় নাই রাজনৈতিক সংস্কৃতি পরিচিত হয়েছে সবচেয়ে বড় বড় ব্যাপার হলো সংবিধান মেনেই স্বৈরাচার তৈরি হয়েছে এজন্যই আমরা সংস্কারের প্রশ্নে অটল অবিচল ও আবশহীন অবস্থান নিয়েছি ভাইরামার জুলাই অভ্যুত্থানের প্রধান লক্ষ্য ছিল দেশকে শরীরে তারা হাত থেকে রক্ষা করা চুয়ান্ন বছরের জমা হওয়া চঞ্জাল দূর করা অভ্যুত্থানের পরে সংস্কার কমিশন গঠন করা হয়েছে আমরা মতামত দিয়েছি এখন সংস্কার নিয়ে দ্বিতীয় দফা আলোচনা চলছে আমরা লক্ষ্য করছি মৌরি সংস্কারে কেউ কেউ গৌরি মৌসি করছে এটা জুনের সাথে বিশ্বাসঘাতকতা স্বৈরাচার তৈরি রাস্তা খোলা রাখা যাবে না সংস্কার না করে নির্বাচন আয়োজন করে দেশকে আবারও আগের অবস্থায় নিয়ে যাওয়া যাবে না রাষ্ট্রের মূলনীতি সহ সংসদের উভয় পক্ষে পিয়ার নির্বাচনের মতো বিষয়ক সমর্থ না হলে কোন ভোটের আয়োজন করতে হবে ভয়ানার অতীত ফ্যাসি জুলুলে রাষ্ট্র তৈরি করেছিল হাজার হাজার মানুষকে খুব খুন করেছে বিলিয়ন বিলিয়ন টাকা দেশ থেকে চুরি করে নিয়ে গেছে লাখো মানুষকে কারাবন্দি করেছে কাদাবাজি করে মানুষের জীবন প্রতিষ্ঠা করেছে আর চব্বিশের জুলাই তো প্রকাশ্যে হত্যা করেছে ফলে তাদের কোনো ক্ষমা নাই যারা সরাসরি ফৌজদারি অপরাধের সাথে জড়িত ছিল তাদের বিচার করতে হবে যারা অপরাধের সহায়তা করেছে তাদেরও বিচার করতে হবে বিচারের ক্ষেত্রে কিছুটা অগ্রগতি হলেও অতীত সরকারের অধিকাংশ মন্ত্রী এমপি এবং নেতারা এখনো জেলের বাইরে অনেকেই দেশের বাইরে থেকে উস্কানি দিয়ে যাচ্ছে এই মহাসমাবেশ থেকে ঘোষণা করছি সাথে অবিলম্বে আরেকটা কথা বলি সুপ্রিম কোর্টে বিচারপতি নিয়োগ নিয়ে অতীতের মতোই বাতাসে নানা রকম কথা ভাসছে আমরা আমাদের চোখ কান খোলা রেখেছি চোখদের বাদ দিয়ে যদি তথার স্বপ্নবদ্ধ রাজনীতিবিদদের নিয়োগ দেওয়া হয় তা কারোই তা কারো জন্যই সুকুমার হবে না প্রিয় দেশবাসী দেশের সকল মানুষের ভোটের দাম সমান কারো ভোট যাতে অবমূল্যায়ন না হয় সেই ব্যবস্থা করতে হবে তাই আগামী নির্বাচন সংসদের উভয় পক্ষে অবশ্যই পিয়ার পদ্ধতিতে নির্বাচন দিতে হবে যে যারা যত শতাংশ ভোট পাবে সংসদে তাদের সেই অনুপতি হারে অনুপাতি হার আসন থাকবে এই পদ্ধতিতে রাষ্ট্র পরিচালনায় সকলের মতের প্রতিফলন করবে কোনো দল জালে হওয়ার সুযোগ পাবে না এটা তিনজির দাবি এটা এখন জনগণের দাবি দেশের অধিকাংশ রাজনৈতিক দলের দাবি সকল ধর্মের মানুষের দাবি আজকের এই এটা আবারও প্রমাণ করেছে ভাইয়েরা আমার আমরা বারবার রক্ত দিয়েছি কিন্তু সফলতা পাই নাই কারণ আমরা প্রতিবারই নেতা ও নীতি বাছাই করতে ভুল করেছি আমরা চুয়ান্ন বছরে অনেক দলকে দেশ শাসন করতে দেখেছি কিন্তু ইসলামকে এখনো ক্ষমতায় নিতে পারি নাই এবার ইসলাম পন্থীদের ঐক্যের ব্যাপারে বড় প্রত্যাশা তৈরি হয়েছে আমি শুরু থেকেই ইসলাম সকল ভোট এক পাক্সে আনার কথা বলে আছি আগামী নির্বাচনে শুধু ইসলাম তবই নয় ইসলামী তবই শুধু নয় বরং দেশ প্রেমিক আরও অনেক রাজনৈতিক দল এক পার্সে নীতিতে আসতে পারে ইনশাআল্লাহ যদি আমরা একত্রে নির্বাচন করতে পারি যদি কার্যকর পক্ষ করে তুলতে পারি তাহলে বাংলাদেশে ইসলামপন্থীরাই হবে প্রধান রাজনৈতিক শক্তি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব আমাদের হাতে আসবে ইনশাআল্লাহ প্রিয় দেশবাসী অন্তর্বর্তীকালীন সরকার জুড়ে অভ্যুত্থানের ফসল এত জনসমর্থন নিয়ে আর কোন সরকার দায়িত্ব গ্রহণ করে নাই আমরা নিঃস্বার্থভাবে এই সরকারের পাশে দাঁড়িয়েছি সরকারকে বলবো সংস্কার বিচার ও সুষ্ঠু নির্বাচনের যে অংকার নিয়ে আপনারা দায়িত্ব নিয়েছেন এই দায়িত্ব পালনে অবিচল থাকুন কারো দ্বারা প্রভাবিত হয়ে লক্ষ্য থেকে কিছু হবেন না বীরপেক্ষ থেকে দায়িত্ব পালন কারণ আমরা আপনাদের পাশে ছিলাম আছি এবং প্রভব অনুস এ ধারণা আইন শৃঙ্খলা পরিস্থিতি রাজনৈতিক চরিত্র যাত্রাবাদের ক্ষেত্রে অবস্থার এখনো কোনো পরিবর্তন হয় নাই একটি দলের বিরুদ্ধে অভিযোগ উঠেছে কারো নাম ধরে সমালোচনা করতে চাই না তবে পুরনো রাজনৈতিক অপসংস্কৃতি কি রাখার চেষ্টা সহ্য করা হবে না রাজনীতি নামে সন্ত্রাস চাঁদাবাদীকে অবশ্যই প্রতিহত করতে হবে ইনশাল্লাহ আমাদের কোন লক্ষ্য হবে মানুষের জীবনের নিরাপত্তা নিশ্চিত করার এবং কোন মানুষের জীবন উন্নত করা ভবিষ্যৎ প্রজন্মের জন্য নিরাপদ দেশ করে তোলা মানুষের বিশ্বাস ও চিন্তার স্বাধীনতা নিশ্চিত করা আমরা একটি সমৃদ্ধ বাংলাদেশ নির্মাণ করতে চাই কৃষক শ্রমিক ভাইদের উদ্দেশ্যে আমি বলতে চাই অতীতে কেউ আপনাদের ছাত্র রক্ষা করে নাই আপনাদের শ্রম খামের প্রকৃত মূল্য কেউ দেয় নাই ইসলামী শক্তি ক্ষমতায় আপনাদের স্বার্থ নিশ্চিত করে ছাত্রদেরকে পদে পদে চালো দিতে হয় প্রশাসনিক হয়রানির শিকার হতে হয় বিদ্যুৎ চালানি নিয়ে ভোটান্তির শিকার হতে হয় ঋণ পাওয়া নিয়ে ব্যতিব্যস্ত হতে হয় এই আমরা রাষ্ট্র পরিচালনার দায়িত্ব কেনে আগামী বাংলাদেশ হবে ব্যবসা পাণ্ড বাংলাদেশ কেন কি তরুণদেরকে বলি তোমরা আমাদের ভবিষ্যৎ তোমাদের সম্ভাবনা কিসের জন্য আমরা বয়াবদ্ধ আমি আমার প্রিয় তরুণ যুবকদের আশ্বাস্থ করতে চাই আগামী বাংলাদেশে হবে মূল শক্তি ইসলামে আমরা বাংলাদেশ তার ব্যবস্থা করবে ইনশাল তোমাদের জীবনের প্রথম ভোট সত্যের দায়িত্ব দিলে দুর্নীতি দুঃশাসক মুক্ত একটি সম্মিলিত বাংলাদেশ তোমাদের উপহার দেব প্রবাসী ভাইদের উদ্দেশ্যে আমি বলতে চাই আপনারা দেশের অর্থনীতির অন্যতম প্রধান শক্তি আপনারা আমাদের প্রেরণা আপনারা ভিআইপি আপনাদের উপযুক্ত সম্মান এবং ন্যায্য দেওয়া পাওয়া নিশ্চিত করার জন্যে যা যা করার দরকার আমরা তাই করবো ইনশাআল্লাহ সম্মানিত লামাইকরাম আপনারা দেশের শ্রেষ্ঠ সন্তান অথচ অনেক ক্ষেত্রেই আপনারা অবহিত এবং রাষ্ট্রের সুবিধা থেকে বঞ্চিত আগামী নির্বাচনে আমরা দেশ পরিচালনার দায়িত্ব পেলে ওলামাই গ্রামদের প্রাপ্য সম্মান ও মর্যাদা নিশ্চিত করব এই প্রিয় দেশবাসী ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিবেশী রাষ্ট্রের সাথে শান্তি ও সৌভাগ্যপূর্ণ সম্পর্ক চায় সহযোগিতামূলক সম্পর্ক চায় নিরাপদ সম্পর্ক চায় তবে কোনো আগ্রাসী ভাব অবৈধ হস্তক্ষেপ বাঙ্গারি প্রকাশ করে না বাংলাদেশের হিন্দু বৌদ্ধ খ্রিস্টান উপজাতি ক্ষুদ্র এবং মুসলমান সকল সকলে মিলি আমরা বাংলাদেশি এই দেশ আমাদের সকলে ধর্মবর্ণ নির্বিশেষে সকলে জামমালের নিরাপত্তা নিশ্চিত করা এবং সবার জন্য সমান সুযোগ ও মর্যাদা প্রদান করা আমাদের রাজনীতি আমার মা বন্ধুর উদ্দেশ্যে বলতে চাই নারীরা আমাদের জনশক্তির অর্থে দেশ গঠনে নারীদের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ ইসলামী আন্দোলন বাংলাদেশ নারীর স্বাধীনতা সম্মান অধিকার নিশ্চিত করতে চায় আমরা নারীর প্রতি কোনো প্রকার সহিংসতা বতাস করব না নারীকে পণ্য বানাতে দেব না নারীর প্রতি মর্যাদা সমুন্নত করাই আমাদের পবিত্র দায়িত্ব মহাসমাবেশ থেকে আমরা ফিলিস্তিনি জনতার প্রতি সমর্থন ঘোষণা করছি প্রথম কেবলা বাইতুল মুখে মুক্তি সহ সারি ফিলিস্তিন রাষ্ট্রপতি পাওয়ার জন্য সব মুসলিম দেশের রাষ্ট্রপ্রধানদের কার্যকর উদ্দেশ্য চোর দাবি জানাচ্ছি সংগ্রামী ভাইরা আমার আমরা রাষ্ট্রে সুস্বাস্থ চাই জবাবদিহিতা নিশ্চিত করতে চাই যেখানে